ল্যান্ড কমিশনের চেয়ারম্যান হবে একজন কি সুপ্রিম কোর্টের জাস্টিস অবসরপ্রাপ্ত, ওনার মেম্বার সেক্রেটারি হবে ডিভিশনাল কমিশনার। এই দুইজন আর 7 জন সদস্য, মোট 9 জন। 7 জনের মধ্যে একজন রিজনাল কাউন্সিলের চেয়ারম্যান, 3 জেলা পরিষদের 3 জন চেয়ারম্যান, 3 সার্কেল চিফ, তারা সবাই কিন্তু ট্রাইবাল। এইখানে 54% বসবাসকারী বাঙালিদের কোনো প্রতিনিধি ল্যান্ড কমিশনে রাখা হয়নি, এক নম্বর।
জি, শেষ হুম।
2 নম্বর হচ্ছে আপনার ল্যান্ড কমিশনে বলা হয়েছে তারা যে সিদ্ধান্ত দিবে সেটাকে মেনে নিতে হবে, কোনো অ্যাপিল করা যাবে না, উচ্চ আদালতে যাওয়া যাবে না, নো অ্যাপিল, কোনো আপিল করা যাবে না। এটা বর্বর আইন করা হয়েছে এখানে। তারপরে আমাদের বক্তব্য সুস্পষ্ট। বক্তব্যটা কি, আপনার পকেটে কয় টাকা আছে আগে আপনার সেটা পকেটের টাকা গনে নেওয়া প্রয়োজন, আপনার কত টাকা আছে। তারপরে আপনি বাজেটে যাবেন, আপনি মানুষকে দান করবেন কয় টাকা, বাজার করবেন কয় টাকা, বউকে শাড়ি কিনে দিবেন কয় টাকা দিয়ে, ছেলেকে কয় টাকা দিবেন। আপনার পকেটে টাকা নাই, আপনি হিসাব ছাড়া সবাইকে দিতে থাকবেন, কোত্থেকে দিবেন? আমাদের টোটাল বক্তব্য হচ্ছে ল্যান্ড কমিশনের কার্যক্রম করতে হলে আগে ক্যাডাস্ট্রাল সার্ভে করতে হবে। ক্যাডাস্ট্রাল সার্ভে করে পার্বত্য চট্টগ্রামের টোটাল ভূমির পরিমাণ কত, কয় লক্ষ একর ভূমি এখানে আছে, এর মধ্যে রিজার্ভ ফরেস্ট আছে, কাপ্তাই লেক আছে, এই রিজার্ভ ফরেস্ট কত, কাপ্তাই লেকের জমির পরিমাণ কত, সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট আছে, পুলিশের থানা আছে, এসপির অফিস আছে, ডিসিদের অফিস আছে, সিভিল প্রশাসনের অফিস আছে, হাট বাজার আছে, এই সমস্ত প্রতিষ্ঠানের জন্য কত জমি বরাদ্দ আপনি দিয়েছেন, তারপরে সরকারি খাস ল্যান্ড কত, তারপরে ব্যক্তি মালিকানা কত, কত জমি আপনি মানুষকে আপনি লিজ দিয়েছেন, আপনার টোটাল খাস ল্যান্ড কত, এটা ক্যাডাস্ট্রাল সার্ভে করে টোটাল নির্ধারণ করার পরে আপনি তারপরে বাকি কার্যক্রম আপনি শুরু করবেন।
জি। হুম। ৪৬ জি, শেষ।
এবং সমতলের মতো পার্বত্য চট্টগ্রামেরও ভূমি ব্যবস্থাপনা চালু করতে হবে। এখানে 10 বছর মেয়াদি আপনার বাজার ফান্ডের জমি, এখন সরকার, আমাদের জেলা
আপনার শেষ করতে হবে মঞ্জুর ভাই। হুম, শেষ করতে হবে।
প্রশাসকরা কিন্তু আমাদের বাজার ফান্ডের জমির এগেনিস্টে লোন বন্ধ করে দিয়েছে।
হুম।
এটা কিন্তু শত বছর যাবৎ লোন চলছে, জেলা প্রশাসকরা এটা বন্ধ করেছে। এখন পার্বত্য চট্টগ্রামে বান্দরবন আমার জেলা, 64 জেলার মধ্যে বান্দরবন কিন্তু সবচেয়ে দরিদ্রতম জেলা, এটা সরকারি হিসাব। তার কারণ হচ্ছে এইখানে দেখেন গাছের ব্যবসা নাই, বাঁশের ব্যবসা নাই, আপনার কোনো বনজ দ্রব্যের কোনো ব্যবসা নাই, ব্রিক ফিল করতে দিচ্ছে না, ইট উৎপাদন করতে পারতেছে না, উন্নয়ন কার্যক্রম এখানে চলছে না, টেন্ডার বন্ধ, ঠিকাদারি কাজ বন্ধ, শ্রমিকদের আপনার কাজ বন্ধ, মিল কারখানা ফ্যাক্টরি এখানে কোনো কিছু নাই, যানবাহন বন্ধ, টুরিস্ট বন্ধ, পর্যটনের ব্যবসা এখানে বন্ধ রয়েছে। আপনার কেএনএফ এর কারণে পর্যটন বন্ধ, আপনার করোনার কারণে পর্যটন বন্ধ, আপনার এটারে কি বলে বিভিন্ন খাগড়াছড়িতে যদি গোলাগুলি হয়, এখানে বান্দরবনে তো টুরিস্ট আসে না। তাহলে আমাদের এই যে আজকে ব্রিক ফিল্ডটা বন্ধ করে দেওয়া হলো পার্বত্য চট্টগ্রামে, এখানে শত শত কোটি টাকার ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে, টেন্ডার হচ্ছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে যদি ইট উৎপাদন হয় সেখান থেকে আমরা 8-9 হাজার টাকা করে ইট কিনতে পারি।
শেষ।
এখন প্রতিবেশী এলাকা থেকে, চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে আমাদের ইট আনতে হয় 20,000 22,000 টাকা করে 1,000 ইটের দাম। আবার বিচারটা কেমন দেখেন, পার্বত্য চট্টগ্রাম বান্দরবনের যে সীমানা রয়েছে, একটা রাস্তার কারণে এটাকে ডিভাইডেড করা হয়েছে বান্দরবন জেলা এবং কক্সবাজার জেলা।
হুম। জি। ভাই, আমাকে শেষ করতে হবে।
রাস্তাটা বড়জোর মনে করেন 20 থেকে 25 ফিট প্রশস্ত হতে পারে।
শেষ করতে হবে। হ্যাঁ।
রাস্তার উপরে কিন্তু কক্সবাজার চট্টগ্রাম জেলায় শত শত ব্রিক ফিল্ড আছে, এগুলো নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নাই।
হুম।
এখন আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা রয়েছেন কি
রেজওয়ানা। হুম।
রিজওয়ানা, উনি ওনার বাড়িতেও তো ব্রিক ফিল্ড আছে, ওনার জেলায় উপজেলায় ব্রিক ফিল্ড আছে, এটা উনি বন্ধ করতে পারছেন না। পার্বত্য চট্টগ্রামে এসে উনি পরিবেশ ধ্বংসের নামে ব্রিক ফিল্ড বন্ধ করলেন। আমরা পরিষ্কার বলে দিয়েছি, পরিবেশ বান্ধব ব্রিক ফিল্ড করা যায়। ব্রিক ফিল্ডের মালিকদের সাথে কথা বলেন, ডিসি সাহেবকে বলে দিয়েছি, প্রশাসনকে বলে দিয়েছি, কারণ ব্রিক ফিল্ডের সাথে অনেকের রুটি রোজগার সম্পর্কিত। আপনার ব্রিক ফিল্ডের কারণে প্রায় 1-2 হাজার গাড়ির ড্রাইভার বেকার হয়ে গেছে, গাড়ির মালিক বেকার হয়ে গেছে, যারা বিভিন্ন গাছ বাঁশের ব্যবসা করে তারা বেকার হয়ে গিয়েছে, উন্নয়ন কাজ বন্ধ হয়ে গিয়েছে, টেন্ডারের কাজ বন্ধ, বাড়ি করার কাজ বন্ধ, সমস্ত কাজ বন্ধ, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি তো নাই এখানে।
জি। অনেক
যার কারণে বান্দরবন এখন দরিদ্র সীমার সবচেয়ে নিচে 64তম জেলা, সবচেয়ে বেশি দরিদ্রতম জেলা।
হুম।
এই লজ্জা জেলা প্রশাসকের, বান্দরবনের জেলা প্রশাসক, এই লজ্জা জেলা প্রশাসকের। জেলা প্রশাসক হাইয়েস্ট রিপ্রেজেন্টেটিভ অফ গভর্নমেন্ট, সে গভর্নমেন্টের সাথে কথা বলবে, সেটা সে করতে পারছে না।
অসংখ্য ধন্যবাদ মঞ্জুর ভাই। আমরা শেষ করতে হবে। অসংখ্য ধন্যবাদ। হুম।
সুতরাং এখানকার মানুষ পেটে যদি ভাত না থাকে, মানুষ কিন্তু সৃষ্টিকর্তাকে গালি দেয়।
মানুষ হুম, হুম।
আবার এখন কিন্তু মানুষ উত্তেজিত হয়ে গেছে, কারণ পেটে খাবার না থাকলে তো সৃষ্টিকর্তাকে খেতে চায়।
হুম।
ওই যে আমাদের একটা ডায়লগ ছিল না, ভাত দে না হয় মানচিত্র খাবো।
জি। মানচিত্র খাবো।
পার্বত্য চট্টগ্রামের অবস্থা কিন্তু এখন এই অবস্থা হয়েছে। তো সুতরাং আমি আসলে আপনাকে আর কি বলবো, তো আমরা ল্যান্ড কমিশনকে এভাবে বলে দিয়েছি, সরকারকে আমরা এভাবে বলে দিয়েছি।
হুম, হুম। শেষ শেষ করুন।
আমার পরিষ্কার বক্তব্য একটা, সেটা হচ্ছে আপনি জানেন ইতিহাস যেটা বলে, আপনি সেটা ভালো জানেন।
হুম। হুম। হুম।
শ্রীলঙ্কাতে 28 বছর আলোচনা করেছে বেপু পিল্লাইয়ের সাথে, বেপু পিল্লাই প্রভাকরণ, আপনার তামিল টাইগার কমান্ডার, 28 বছর শ্রীলঙ্কার গভর্নমেন্ট আলোচনা করে ব্যর্থ হয়েছে, শান্তি প্রতিষ্ঠা হয় নাই।
হুম। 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 জি।
শ্রীলঙ্কার গভর্নমেন্ট সেনাবাহিনী দিয়ে তাদেরকে ঠান্ডা করেছে। এখন শ্রীলঙ্কায় শান্তি প্রতিষ্ঠা হয়েছে পার্মানেন্টলি। আপনার মিয়ানমারে 17টা গ্রুপ ছিল, সন্ত্রাসী গ্রুপ, তারা বিভিন্ন, এটা ইউনিয়ন অফ মিয়ানমার, আমি কিন্তু ভিজিট করেছি অনেকবার মিয়ানমারে, তারা কিন্তু আলাদা আলাদা রাজ্যগুলো স্বাধীন চায়, কিন্তু জান্তা সরকার সবগুলোকে ঠান্ডা করে দিচ্ছে। নো আলোচনা, কোনো ডায়লগ হবে না, ডায়লগ করে শান্তি প্রতিষ্ঠা হয় না।
হুম।
ভারতের অবস্থা আপনি দেখেন, কিছুদিন আগে মণিপুরে হলো না বিশাল, মণিপুরে বিশাল যুদ্ধ হলো না, তারা তো স্বাধীনতা চেয়েছিল। মোদী সরকার মণিপুরে কত মানুষকে হত্যা করলো, কত বিদ্রোহীদেরকে গুলি করে হত্যা করলো, ঠান্ডা করে দিয়েছে মণিপুরকে, আসামকে ঠান্ডা করে দিয়েছে, ত্রিপুরাকে ঠান্ডা করে দিয়েছে, মিজোদেরকে ঠান্ডা করে দিয়েছে, আপনার ফিলিপাইনের গভর্নমেন্ট তাদেরকে ঠান্ডা করে দিয়েছে। কিন্তু আমাদের বেলায় শুধু ডায়লগ হবে, শুধু ডায়লগ হবে।
<clears throat>
আপনার ধর্ষক আর দোষী থেকে কি আপনি এক রুমে থাকতে দিতে পারবেন?
ডায়ালগ দিয়ে কোন সমস্যার সমাধান হবে না। অসংখ্য ধন্যবাদ। না, অসংখ্য ধন্যবাদ। মুজিব ভাই, আমার ওই যে বাচ্চা আনতে হবে স্কুল থেকে। ছুটি হয়ে গেছে। ঠিক আছে?
যাক, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
হুম, হুম। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনি এককভাবে আমার সাথে প্রোগ্রাম করলেন এবং আপনার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ এই প্রোগ্রাম কিন্তু দেখেছে।
আমি হ্যাঁ, আবার হুম।
আমি শুধু 1 মিনিট বলে শেষ করে দিব।
জি। জি, প্লিজ।
বিশ্ববাসীর কাছে এবং বাংলাদেশের কাছে, আপনি যেহেতু লন্ডন থেকে করছেন, সারা পৃথিবীর মানুষ এটা দেখছে, বিশ্ববাসীর কাছে আমার আবেদন, পার্বত্য চট্টগ্রামে আমরা যারা বসবাস করি 54% বাঙালি, আমরা খুব অসহায়। আমাদের মসজিদে আগুন দেওয়া হচ্ছে, মসজিদে নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, দেশ রক্ষা বাহিনীকে গুলি করে হত্যা করা হচ্ছে, ভারত এটাকে শেল্টার দিচ্ছে। সারা বিশ্বের কাছে আমরা আবেদন করব, আপনারা আমাদের পাশে দাঁড়ান, না হয় খুব তাড়াতাড়ি বাংলাদেশের পার্বত্য অঞ্চলও ফিলিস্তিনের মতো অবস্থা করবে। কারণ ইসরায়েল এখনই ভারতে বসে মোসাদকে দিয়ে পার্বত্য চট্টগ্রামের বিষয়ে কাজ করাচ্ছে। বিশ্ববাসীর কাছে আহ্বান রাখছি, বাংলাদেশের 18 কোটি মানুষ সহ সমস্ত রাজনৈতিক দলের নেতাদের কাছে আহ্বান রাখছি, আমাদের জন্য দোয়া করেন। আমরা পূর্ণিমার চাঁদ দেখতে পারি না, আমরা ঈদ পার্বণ উদযাপন করতে পারি না, আমরা সন্ধ্যার পরে ঘর থেকে বের হতে পারি না। এখানে অস্ত্রের ঝনঝনানি, চাঁদাবাজি, গুম, খুন, হত্যা অহরহ চলছে।
হুম, হুম।
আমাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য জাতিসংঘ থেকে শুরু করে পৃথিবীর